ও ভাই দেখো কিভাবে চলে, ও ভাই রাস্তার অবস্থা পুরোটাই কেরোসিন, বাসের তো নানিরে খালি করা হয়ে যায়। ও মা, আমিও কেদাতে নামাই দিছি বাস দেখতে দেখতে। স্লিপটা পড়ে গেছে, স্লিপটা ফালাই দিয়ে চলে গেলাম। তো অ্যাম্বুলেন্সে কি টোল নেয়? ফাইনালি অনেকদিন পর বাইক নিয়ে কোথাও যাইতেছি আমি। এ ডগ সাপ কি করতেছো তুমি, সাইড দাও নাকে। তো hey guys, this is AK Rider B D, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? তো ফাইনালি আল্লাহর রহমতে অনেকদিন পর বাইক বের করছি। আর আজকে এমনিতেই লেট হয়ে গেছি, বিকালবেলা চারটার বেশি বাজে, চারটা সোয়া চারটা, মানে ঘড়ির টাইম প্রায় পনেরো মিনিট লেট আছে। তো চারটা আট দেখাইতেছে, হয়তো সোয়া চারটে। মানে এইমাত্র গাড়িটা অনেকদিন পর ওয়াশ করা হয়েছে, বৃষ্টির কারণে গাড়ি ওয়াশ করি না, প্লাস চেনের মধ্যে চেন লুপটা দিছি, ব্রেক ডিস্কগুলা ওয়াশ করছি। তো মূলত মানে আজকে গাড়ি অনেকদিন পর পলিশ টলিশ করা হয়েছে, তারপরে দেখি বৃষ্টি নেমে পড়ছে, বৃষ্টির কারণে লেট হয়ে গেছি। তো ইনশাল্লাহ বের হয়েছি তো সিরাজগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে, মূলত সিরাজগঞ্জ না যাব হইলো, আবারও ভুলে গেছি গা নামটা, তো নামটা নিচে লেখা দিতেছি। ইনশাল্লাহ যদি আল্লাহর রহমতে পৌঁছাইতে পারি তো আলহামদুলিল্লাহ। তো আমি সিঙ্গেল বাইকার, তো মানে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউই নাই, মানে সবাই একটু ব্যস্ত ব্যস্ত ভাব, তো একাই যাইতেছি আল্লাহর রহমতে। গাড়ি ধোয়ার পর আমার মিটারে থেকে পানি এখানে জমে, তো আমার মনে হয় না অন্য কারো গাড়িতে এরকমটা হয়। তো বুঝি না, আমার এই সমস্যাটা খুবই প্যারা দেয়। মানে একবার গাড়ি ওয়াশ করার পর যত ভালো করে মুছি বা প্রেশার দিয়া হাওয়া দেই, যত যাই করি এখান থেকে পানি মানে রানিংয়ে বের হবেই। এটা পুরা দমে একটা প্যারা দেয় আমাদের ভাই। তো মিটারটাও খোলা হয় নাই আমার, তো অরিজিনাল ফিটিংই আছে। তারপরেও মনে করেন যে এই প্যারাটা আমারে দিতেছে নতুন কাল থেকেই ভাই, না যে আজকেই প্রথম তা না। কিরে ভাই তার বাম পাশ দিয়ে যাইতে কি সমস্যা? ও ভাই আসছে ডিজিটাল বাইকাররা, সিমেন্টের রাস্তাটা করছে, ঢালাই রাস্তা যেটাকে বলে। তো এটার মধ্যে হাই স্পিডে একটু কনফিডেন্স লো হয়ে যায়, মানে কেমন কেমন যেন আনকমফোর্টেবল ফিল হয়, মানে বুঝলাম না, চাকা মনে হয় সামনেরটা একটু বেশি আনকমফোর্টেবল ফিল হয়, তো ভালো লাগলো না। তো হয়তো পরে স্মুথ হয়ে যাবে, হাতের মধ্যে ভালো পরিমাণে ঝাঁকি লাগে, যেটা হলো পিচ ঢালাই করে যেটা, ওইটাতে এতটা সমস্যা হয় না, কিন্তু এই সিমেন্ট ঢালাই যেটা, এটাই গ্যাঞ্জাম করে। তো বড় গাড়ি হয়তো স্মুথলি চলতে পারবে, কিন্তু বাইকের জন্য একটু সমস্যাদায়ক।
গোলচক্করটা পার হয়ে চলে ঢুকে যেতেছি যমুনা সেতু পূর্ব টোল প্লাজার দিকে। ফাইনালি দেখতে দেখতে চলে আসছি যমুনা সেতুর পূর্ব টোল প্লাজার সামনে। তো এখন টোলটা দিয়ে পার হয়ে যাব। আগে টোলটা দেই, তারপরে দেখি টোল কত চায়। ফাইজলামি কথাবার্তা করতেছি, কারণ টোল কত টাকা নেয় ওটা তো আমার জানাই আছে। আইয়া, তো গাড়িটা বন্ধই করে দেবো আজকে। তো আজকে রাস্তা ফাঁকা, সময় নিয়ে টোল দেওয়া যাবে। ধন্যবাদ ভাইজান। টোলটা দিয়ে ফেললাম, টোলের স্লিপটা ফালাই দিলাম। কেমন হইলো? স্লিপটা পড়ে গেছে, স্লিপটা ফালাই দিয়ে চলে গেলাম। তো অ্যাম্বুলেন্সে কি টোল নেয়? ও ভাই, এটা আমি দেখতেছি লুকিং গ্লাসে অ্যাম্বুলেন্সও টোল দিতে হয়। আমি তো ভাবতাম যে অ্যাম্বুলেন্স হয়তো টোল দিতে হয় না। আমার পিছনে একটা অ্যাম্বুলেন্স ছিল, তো অ্যাম্বুলেন্সকেও টোল দিতে হয় না, জিনিসটা কেমন যেন হজম হইল না। তো যাই হোক, আপনারা কমেন্ট করবেন যে ভাই এটা কি ঠিক না ভুল, যে সাধারণ একটা ব্রিজ, এটা তো সরকার প্রাপ্ত টোল, তো অ্যাম্বুলেন্সের জন্য টোলটা নেওয়া উচিত বলে আমার মনে হয় না। তো আপনাদের উপরে ছেড়ে দিলাম যে কমেন্ট করবেন অবশ্যই যে এই যমুনা সেতু বা পদ্মা সেতুর মধ্যে অ্যাম্বুলেন্সের জন্য কি টোলটা নেওয়া উচিত। মেঘের ভিতর থেকে সূর্য উকি দিতেছে হালকা হালকা ভাবে, তো এই জিনিসটা ভালো লাগে সূর্য মামাকে দেখে। মানে আজকে আমার মনের মধ্যে শান্তি জাগতেছে সূর্য মামাকে দেখে, কারণ যদি বৃষ্টি আসে তাহলে তো আমার নানিরে খালি ঘর হয়ে যাবে। ও ভাই, বাসে কিভাবে পানি উঠাইছে ভাই, নাবিল তো একবারে পুরো দৌড়া ডাইভ করতেছে। মানে ক্যামেরায় কতটুকু দেখা গেছে আমি জানি না, মানে একবার পানির অবস্থা নারকেল বানিয়ে দিচ্ছে। তো যাই হোক, আবহাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। না আছে গরম, না আছে শীত, না আছে বৃষ্টি। তো আল্লাহর দুনিয়া অনেক সুন্দর, আমি জানি। ফ্লাইওভারের কাজ এখনো করা শেষ হয় নাই, সবাই ডাইন পাশের ফ্লাইওভার ধরতেছে। তো দেখা যাক কি হয়, সামনে থেকে আবার উল্টা না আসলে হয়। তো আমরা দেখতে দেখতে আবার নাবিলকে ধরে ফেলছি। নাবিল হান্ড্রেডে ওটি খেয়ে গেছে। চার রাস্তার মোড় যেটা ছিল আগে গোল চক্কর, তো সেইটা হয়তো চলে আসছি, মানে অনেকদিন পরে আসছি তো চিনতে পারতাছি না। যেগুলো ফ্লাইওভার দিতেছে ভাই, ভাই এখান থেকে এখানে ভাই, এটা এটা মনে হয় দ্বিতীয় ভাঙার মতো একটা রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। মনে হইতাছে যে পরিমাণে পিলারগুলো দেখা যাইতাছে, দ্বিতীয় ভাঙা, মানে ফরিদপুর ভাঙা যেটা আমরা দেখতে যাই মাঝে মধ্যে, মানে কয়েকবার গেছি ইনশাল্লাহ, তো এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে মনে হইতাছে। যেরকম ফ্লাইওভারের টানগুলো দেখলাম ভাই অস্থির, মানে একটা পর্যটক এরিয়া হয়ে যাবে। ওই দেখো সামনে। আর এখানকার বাস ড্রাইভারদের কাজটা তো ভালো লাগলো না, দেখো যে তিনটা বাস রাস্তা ফুল বন্ধ। হানিফ, হানিফের বাস এত ছোট, মানে কি রাস্তা তো বামেরটা ভালো দেখতেছি না খুব একটা, কাদা, তার মধ্যে যেভাবে বাস ঢুকতেছে আমার সামনে দুইটা, আর এই যে দুই বাস পারাপারি শুরু করে দিছে অলরেডি। তো মাঝ রাস্তায় দাঁড়িয়ে যেন ঝগড়া শুরু করে না। ও ভাই দেখো কিভাবে চলে, ও ভাই রাস্তার অবস্থা পুরোটাই কেরোসিন, বাসের তো নানিরে খালি করা হয়ে যায়। ও মা, আমিও কেদাতে নামাই দিছি বাস দেখতে দেখতে, আমার গাড়িরও নানিরে খালি করা হয়ে গেছে। ও মা, তুই আবার ও কে, আমার তো কান্না আসতেছে, আমি এইমাত্র গাড়িটা ওয়াশ করে নিয়ে আসছি। ও মা গো, রাস্তার নানিরে খালি কর, কোন রাস্তায় চলে আসছি। তো সামনে যাই একটা ব্রেক দেবো। রাস্তা কোনটা ভাই? বাম পাশে সবাই আসতেছে, সামনে থেকেও আসতেছে। এখানে গিয়ে উল্লাপাড়া শাহজাদপুর, হ্যাঁ শাহজাদপুর তো আড়াইশ কিলো, আলহামদুলিল্লাহ আমরা শাহজাদপুর যাব। ভাই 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 সবকিছু বাদ, এখানকার জায়গার জায়গাটা ভাই, রাস্তার গাছ গোছালে ও ভাই ওয়াও ভাই জোস লাগছে ভাই, সবকিছু বাদ, কিন্তু এখানকার পরিবেশটা ওয়াও। এমনিতেই এলো মেঘলা মেঘলা ভাব, বৃষ্টির আবহাওয়া, তার মধ্যে দুই পাশে গাছ, মানে আগের সেই পুরাতন গাছপালা, দুই সাইডের রাস্তাটা এমন সুন্দরভাবে জোস লাগতেছে ভাই, পয়সা উসুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি জানি এই সিরাজগঞ্জের এই দিকগুলা মানে রাস্তার ঘাট এমনিতেই ভালো হয়। তো এখানে একটা ব্রেক দিই, তারপরে কথাবার্তা হবো, আর কোনো কথা হবো না। এখানে একটু চাটা খেয়ে নিই। তো ফাইনালি মোবাইল তো এনে বসাইছি, কিন্তু এটা তো আমি ভয় পাইতাছি যে খুইলা না পড়ে। তো আল্লাহ ভরসা, মোবাইলটা ঝুলে রাখছি কোনো রকম, কিন্তু আমি সেফটি না খুলে ফেলি, এটা রিস্ক মনে হইতেছে আমার, মানে এটা মোবাইলের লোড নিতে পারবো না। তো আমার আরো কয়েকটা আছে অবশ্য, মানে মোবাইল হোল্ডারটা ভালো না, তো আমার বাসায় আগে মানে আগের কেনা কয়েকটা মোবাইল হোল্ডার আছে অবশ্য, তো ইনশাল্লাহ বাড়ি যাইয়া ওইখান থেকে একটা লাগিয়ে ফেলবো, ভালো দেখা যে কোনটা ভালো আছে। তো এর মধ্যে আর দেখা যায় আবহাওয়া খুব একটা তো পরিষ্কার না, প্লাস হইলো এখানকার এলো গাছপালা অনেক সুন্দর, মানে আকাশটারে ঢাইকা রাখছে, তো সেই কারণে তো খুবই সুন্দর দেখা যাইতেছে, কিন্তু আগে থেকেই অন্ধকারের অন্ধকার একটা ভাব চলে আসছে। তো এটা একটা খারাপ দিক, মানে রাস্তার উপরে গাছ থাকলে। খারাপ যতই থাক ভাই, রাস্তার মানে লুকটা পরিবেশটা অনেক সুন্দর লাগে ভাই। ক্যামেরায় কেমন দেখা যাইতেছে জানি না, তারপরে হালকা বৃষ্টি হয়েছে তো তার কারণে আরো গাছের সৌন্দর্য আরো ডাবল হয়ে গেছে, মানে দ্বিগুণ হয়ে গেছে, মানে এত সুন্দর লাগতেছে, মানে এখান দিয়ে বাইক জোরে চালানোর মনে চাইতেছে না। তো এখন আরো চৌত্রিশ কিলো যাইতে হবে, যেটা গুগল ম্যাপ দেখাইতেছে। আর এলো রোড সাইনবোর্ডে দেখলাম যে তখন আঠাইশ কিলো, তো দুইটা আলাদা বলতেছে। তো যাই দেখি আগে, মানে আমি গুগল ম্যাপে একবারে বিলের মাঝখান বরাবর তো ধরছিলাম, তো যাই হোক দেখে নেই আগে।
বৃষ্টি শেষ হওয়ার পরে সে বের হইলাম, কিন্তু মনে হইতাছে যে এদিকেও একটা বৃষ্টির কবলে পড়বো এরকম আশঙ্কা করতেছি। তো আল্লাহ মালিক ভালো জানে। আবার সামনে থেকে গাড়ি আসে তো, মানে দেখা মনে হয় যে ফোর লেন রাস্তা, কিন্তু আসলে সিঙ্গেল রোড, তো একটু ভয় তো আছেই। সেফলি যাইতেই হবে, কারণ সামনে থেকেও গাড়ি আসতেছে। যদি এখন বৃষ্টি নাইমা পড়ে, মনে করেন যে এর থেকে কষ্ট কি বলবো ভাই, কি বলবো। এখন সাড়ে পাঁচটার বেশি বাজে, ছয়টা বেজে আসছে। এখন যদি বৃষ্টি নামে তো আধা ঘন্টা এক ঘন্টা তো বৃষ্টি হবেই, আর এক ঘন্টা বৃষ্টি হইলে পরে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার পর আমি কি দেখবো আল্লাহ। Oh my god, oh my god, এখানে তো বৃষ্টি নাইমা পড়ছে অলরেডি। সামনে কয়েকটা দোকান আছে, এখানে দাঁড়াই। এই সাড়ে ছয়টা বেজে গেছে, ওইখানে যেতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে, কিন্তু সম্ভব হবে না। তো সেই কারণে ব্যাক যেতেছি, কারণ রাত করে ওইখানে যাই আমি কি দেখবো। ওরে বাবা গো, আরেক দিন আসতে হবে আল্লাহর রহমতে। তো আজকে চলে যাই আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো খুবই খারাপ লাগতেছে ব্যাপার স্যাপার, মানে কেমন করে আর ভালো লাগবে ভাই। চলে আসছিলাম প্রায় একশো কিলো, আইসে এখন বিশ কিলো রাস্তা ব্যাগে চলে যাইতেছি, মানে বিশ কিলো বাকি ছিল। মানে সেই কারণে বলি কোথাও যাইলে একটু সময় নিয়ে যাইতে হবে।